ছাত্র জনতার আন্দোলনে স্বৈরাচারী শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকে বিভিন্ন সময়ে বিভিন্ন গুজব ছড়িয়ে আসছে আওয়ামী লীগ। ভারতের দাসী স্বৈরাচার হাসিনা দীর্ঘ ১৫ বছর ক্ষমতায় থাকার সময় ভারতকে সর্বোচ্চ সহযোগিতা করেছে। ভারতের সহযোগিতা এবং ভারতের দাসীগিরি করা তার জন্য ব্যর্থ হয়নি। আন্দোলনে ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকে দেশ থেকে পালিয়ে তার ত্রাণকর্তা ভারতের কাছে লুকিয়েছে স্বৈরাচার হাসিনা। সেখান থেকে দেশের বিরুদ্ধে বিভিন্ন সময়ে বিভিন্ন গুজব অপপ্রচার চালাচ্ছে ফ্যাসিস্ট স্বৈরাচার হাসিনা। ১৮ ফেব্রুয়ারি থেকে সর্বাত্মক হরতাল ও ঢাকা ঘেরাও কর্মসূচি পালন করতে চায় এই গণতন্ত্র লুণ্ঠনকারী সন্ত্রাসী বাহিনী আওয়ামী লীগ। তারই মধ্য দিয়ে গতকাল রাজধানী মোহাম্মদপুরে রিং রোড এলাকায় লিফলেট বিতরণ করেছে আওয়ামী লীগ নেতাকর্মীরা। গতকাল শনিবার দুপুরে তাদের লিফলেট বিতরণ ও জয় বাংলা স্লোগান দিতে দেখা গেছে এই নিষিদ্ধ সংগঠনকে। এ সময় তাদের কেউ কেউ ছবি তুলেছেন, ভিডিও ধারণ করেছেন। এদিকে সকালে এই রকম দৃশ্য দেখা গিয়েছে ঢাকার জাতীয় প্রেস ক্লাবের সামনেও। আবার অনেক জায়গায় দেখা গিয়েছে জনগণ তাদেরকে গণপিটুনি দিয়ে জয় বাংলা করে দিয়েছে। রাজধানী জাতীয় প্রেস ক্লাবের প্রধান ফটক সামনে ও আশেপাশে এলাকায় রিকশা ও সিএনজি চালকদের মধ্যে লিফলেট বিতরণ করেছে নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের সন্ত্রাসীরা। লিফলেট বিতরণের অংশ নিয়েছেন নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ আনোয়ার হোসাইন, সাবেক গণশিক্ষা বিষয়ক সম্পাদক মুকিব মিয়া, ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রলীগের সাবেক সহসভাপতি SM Abdur Rahim, ছাত্রলীগের সাবেক সহসম্পাদক এনামুল হক প্রিন্স, যুগ্ম সাধারণ সম্পাদক দিদার মোহাম্মদ নিজামুল হক, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের সাবেক সহসভাপতি AM Nazmul Hasan, সহসভাপতি হাসান আহমেদ খান, সাবেক উপমানব সম্পাদক কপিল হালদার সজল, আকিমুল ইসলাম, আব্দুর রহমান সামাদ, আব্দুস সামাদ লাবলু, আলী হোসেন, মাহমুদুল হাসান মামুন সহ আওয়ামী লীগের কিছু নেতাকর্মীরা। দীর্ঘ ১৫ বছর জনগণের উপর যে অত্যাচার করেছে সন্ত্রাসী বাহিনী আওয়ামী লীগ, তাদের পতন হয়েছে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে। তারপরেও তারা আবার কিভাবে ফিরতে চায় রাজনীতিতে? জনগণ কি মেনে নিবে আওয়ামী লীগকে কিংবা ভারতের দাসী স্বৈরাচার হাসিনাকে? আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টে বলে যান। ইনকিলাব জিন্দাবাদ।